যা দরকার ছিল সব নিয়ে হয়েছে।
হুম, নিয়ে আছে, সবই নিয়ে আছে। এবার আপনি হিসাবটা করেন।
আচ্ছা ঠিক আছে, হিসাবটা করেন। বিসমিল্লাহ। রিজিক ধন দৌলত যত যা কিছু আছে আল্লাহর হাতে। কাকা বুড়িন্দা কদিন।
এই এই খাওয়ানটা, এই বুরিন্দা বহুদিন পর মানে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ইফতার কিনতেছি, ইফতারি করব। আজকে একটা ভিডিও হতে যাচ্ছে, তো সঙ্গে থাকেন। এখন বিষয়টা হলো যে আমরা এখান থেকে এইগুলো কাছে আসতে হবে, এক জায়গায় দাঁড়ায় থাকলে হবে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
এইগুলো নিব, এইগুলো নিব, এইগুলো দেখাইতে হবে, ওইদিক দেখাইলে হবে না।
দোকানদারের সাইডে দেওয়ানি
হ্যাঁ, এইগুলো নেবো, এইগুলো নেবো, এইগুলো নেবো, তাড়াতাড়ি আসতে হবে।
দেশ বিদেশে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলতিছে।
এইগুলো নেবো, এইগুলো মুড়ি, এগুলো সব মিলাই আবার উপরে ধরতে হবে, সবাইরে দেখাইতে হবে, পিছে যাইতে হবে, হয়তো ভিডিও হবে না। ঠিক আছে, তো এইগুলো নিব, আরো কিছু ফল কিনবো। এখন কাইটে দেন।
পেঁয়াজি দেবো বিশ টাকা,
ওই যে কাকা কি বিশ টাকার পেঁয়াজি ক্যামেরা তোমার কয়া করে যাইতে হবে।
বিশ টাকার পেঁয়াজি দাও, বিশ টাকার কলা দাও।
বাজার নিরিবিলি, বাজারে কোনো মানে লোকজন কাস্টমার এ কি অবস্থা? ওই দোকানের রেফারেন্স এটা চলে নাকি? হ্যাঁ, আরে কায়দা, এ খারাপ না, বিক্রি বিক্রি ডবল হবে আর কি। যা দরকার ছিল সব নিয়ে হয়েছে।
হুম, নিয়ে আছে, সবই নিয়ে আছে। এবার আপনি হিসাবটা করেন।
আচ্ছা ঠিক আছে, হিসাবটা করেন।
তিরিশ টাকা, বেগুনি তেল আলু সব মুড়ি দশ টাকা, চল্লিশ টাকা, সর্বমোট একশো টাকা।
বাজার রমজান মাস, লোকজন খুব কম, ব্যবসা বাণিজ্য মানে বিশ রোজার পর ছাড়া আর তেমন একটা মানে সমাগম হবে না।
মেলা কিছু নেই, সর্বমোট একশো,
হ্যাঁ, কত হয়েছে?
সর্বমোট মিলে একশো টাকা আছে।
অনলি একশো টাকা। ইফতার খাওয়ার প্রয়োজন থাকলে চলে আসেন, কেন আমরা লোক খুঁজে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পঞ্চাশ টাকা আগুন দেন। সুন্দর খাজুর। আর এই এইগুলো হলো বিদেশি খাজুর কাকা। হ্যাঁ না, তার ভিতর কথা আছে, সেটা হলো কি ওই এইটা হলো মনে করো যে ওই মনে করো যে বরিশাল বাগানে হইছে, ঠিক আছে?
খেজুর তো সবই বিদেশি, এটা দেশাল।
হ্যাঁ, আর এটা মনে করো যে ওই আরেকটা খাদ্য বাগান হইছে বা আরেকটা কুমড়োল বাগান হইছে, আর ওইগুলো হলো সৌদি আরবের অরিজিনাল ভালো জাতের আর কি। ওই ওই যে যেরকম ওই যে বড়গুলো
আর কিছু?
দেখি তো আর কিছু, এই যে এই যে বড়গুলো মনে করো, এইগুলোর আবার বাগান আলাদা, এইগুলো কুমড়োল খাদ্য ওই বরিশালের না, এগুলোর আবার আবার প্রস্তুতি নিচ্ছে ট্যাঙ্ক গুলাবে। এটা তিন বাজে,
তিনটা
সমস্যা নাই, নিজেরা হয়ে যাবে।
ভাই, এটা তো খুব সাথে
রোজাদার সে যেই হোক, রোজা যেহেতু রাখছে, তো আপনার কাজের পাশাপাশি আপনার চলার অবস্থায় আপনি কাউকে ইফতার করান, কারোর সাথে ইফতার করেন, এগুলোই ভালো কাজ, যে প্রতিটা লোক রিজিকের শরিক হলো। তাই আমরা কাজের ফাঁকে একটু ইফতারের ব্যবস্থা করেছি অফিসে। আবার অনেক সময় মেহমান উপস্থিত হয়ে যায়, এই মেহমান
মুড়ি না রোজার
কাঁচা মরিচ, বুনবুনি, এই বুনবুনি মিষ্টি ভাল লাগে না, কিন্তু বুনবুনি একসময় খাইতে জলমের খাওয়া।
ওইগুলো দেন, ওইগুলো
খাজুর গুলো ভালো আছে।
ফোন আছে, ফোনটা এদিকে এনে বসো।
পলিথিন দুবার যায় কি পানি পড়ে নাকি ওই জায়গা দিয়ে?
বল দুবার পানি পড়ছে পলিথিন দিয়ে।
মানে আমরা বিষয়টা পলিথিনই করে মানে অফিসে কন্টিনিউ খাই না, এই মানে ব্যবস্থা নাই, ওই থাল বাটি মানে ডিশ ডিশ নাই, তো পলিথিনে ধুবার যাইয়া ফুটো ছিল, দেখা হয় নাই, তো সেই ফুটোতে পানি পড়ে গেছে। আমরা খুবই অবাক হয়ে গেছি।
মানে ভাবতেছিলাম যে পলি নতুন হইলেও স্লিপ থাকতে পারে, ভাবতেছিলাম।
হ্যাঁ,
তা
ভাবতে ভাবতে কাজ হয়ে গেছে।
যাক, সমস্যা নেই।
কত বাজে? কত বাজে?
কাকা আপনি যা আইছেন আমি কিন্তু অনেক ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি একটা আমাদের একটা পার্টি দিচ্ছেন, যতটুকু টুকটাক খুব খুশি হয়েছি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করুন।
হ্যাঁ, আমি চাই যে আসুক, আমার সবাইকে নিমন্ত্রণ আসুক, কারোর জন্য কিছু করতে পারলে ভালো লাগে সেটা, বা সবাই একসাথে বসে কোনো কাজে অংশগ্রহণ করা সেটার মজাই আলাদা। তবে আমার প্রবলেমটা হয়েছে কি, আমি যে কাজকর্ম বা ব্যবসা বাণিজ্য যেভাবে মানে ইয়ে আছে, আমার আনটাইম সময়।
ঠিক আছে,
দাদা সুমন ভাই, এই সুমন ভাই, আমার কিন্তু আনটাইম সময়, যার কারণে আমি মানে ওই কারো ওইভাবে বা সঙ্গ সময় বা কেউ দাওয়াত দিলে বা উপস্থিত আমি সবার সাথে থাকতে পারি না। সাউন্ডটা বড় মসজিদে বড় মাইকে দিলে বোয়ালমারি ইসি দেয়, এত সুন্দর লাগে। শুক্রবারে কিন্তু বোয়ালমারি তিনতলার উপরে ছাদে ই করব, ঠিক আছে?
তাহলে আমাকে ঘোরাঘাটার তাই ভালো
হ্যাঁ, শুক্রবারে শুক্রবারে তিনতলা ছাদের উপরে বোয়ালমারিতে ইফতার করবো, আল্লাহ দিলে নিয়ত আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফরিদ চাচা খাইছেন? আর একটু খান বাবা, আর একটু খান।
বিশেষ
বিসমিল্লাহ। রিজিক ধন দৌলত যত যা কিছু আছে আল্লাহর হাতে। সুমন ভাই যে আসবে বা এই সময় দেখা হবে এটা তো কোনো সময় মানে ভাবি নেই, কিন্তু রিজিকে আছে, হয়ে গেছে।
ঠিক শুনবেন। আমি এত সময়
কাকা এগুলো মা খাবেন না?
না আসুন
এত সময় আমি দেখতাম মরছিলি।
আঙ্গুরটা খান, কেমন হয় আঙ্গুরটা? আঙ্গুর তো একটু নরম দিয়ে দিবার কইছিলাম। কাকা বুরিংটা কও দি।
এই এই খাওয়ানটা, এই বুরিন্দা বহুদিন পর, মানে ঢাকার থেকে যখন আজ থেকে চার বছর আগে যখন ঢাকা ঢাকা চাকরি চাকরি করতাম, তখন এইভাবে বন্ধু বান্ধব মিলে খাইতাম, সেটা কি একটা মজা লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমাদের এই আমার বাড়িটা রাসেল আইনে আমাদের খাওয়াটা,
হ্যাঁ হ্যাঁ
অফিসে
আমি খুব অফিসে টার্নিংয়ের অফিসে মানে খুবই খুশি যে এটা সে পুরোনো দিনে ফিরে গেছে।
হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ। তো চিন্তা করবা যে ভালো কাজ, ভালো কাজ পৃথিবীর সব জায়গায় করা যায়।
কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না রে।
মরিচ আপনি নিয়ে খান,
নিয়ে ও খবর রবি না রে।
তো তোর মরিচি মলাই ঝাল লাগে না রে?
মরিচ আমার বুই বুক পড়ে বাড়ি পুরা।
হ্যাঁ, আরে জ্বালার, ওর বুহির ওর বুহির একটা ট্রিটমেন্ট দাও তো।
বুক থাকলেই তো বুক পুড়বে।
যাই হোক, নামাজ পড়তেছে, তো আমি আবার ইতিমধ্যে একটু কাজ সেরে আসি। তো ভালো থাকবেন সবাই।